আসসালামু আলাইকুম, Tasmin er Rannaghor সকলকে আমন্ত্রণ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের রেসিপি মাটির শুকনো কোলায় ভেজে বাটা চ্যাপা ভর্তা। চ্যাপা ভর্তার জন্য এখানে 13-14টির মতো কাঁচামরিচ নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা মোটা করে কেটে নিয়েছি, এক কাপ রসুনের কুচি, যেগুলা রসুনের কোয়া বড় বড় সেগুলি মাঝখান দিয়ে কেটে নিলাম। নিয়েছি 5টা পুঁটি মাছের চাপা, একটা লাউ পাতা। চুলায় একটি মাটির শুকনো খোলা পাতিল বসিয়ে দিলাম। প্রথমে কাঁচামরিচগুলো দিয়ে ভেজে নেব। কাঁচামরিচের লেজগুলো আমি কেটে ফেলে দিয়েছি। ভাজার সময় ফুটে ছিটকে আসে, তাই লেজগুলো ভেঙে ফেলে দিলাম। লাহুর কাঠি দিয়ে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ রসুন কুচি একসাথে ভেজে নেব। লাহুর কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। মিডিয়াম আছে পেঁয়াজগুলো ভেজে নেব। এভাবে একটু পরে পরে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। যখন দেখব পোড়া পোড়া হয়ে ভাজা হয়ে এসেছে তখন নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। লাউ পাতার মাঝে চেপাগুলি উল্টে পাল্টে দিয়ে দিলাম। চেপা পুলির মতো লাউ পাতাটা ভাঁজ করে পেঁচিয়ে নিয়েছি, খোলার মাঝে দিয়ে ভেজে নিচ্ছি।
একটু চেপে চেপে দিলাম। একদিকে হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দুই পাশেই চেপাটা হয়ে গেছে, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে নিলাম। সবগুলো উপকরণ ঠান্ডা করে নিয়েছি। এখন শিলপাটায় বেটে ভর্তাটা বানিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচামরিচ বাটা হয়ে গেছে, চেপার পুলিটাও বেটে নিচ্ছি। পেঁয়াজগুলোও বেটে নিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো সরিষা তেল। ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন পরিবেশন করে নিয়ে নিচ্ছি। এভাবে চাপা ভর্তা বানালে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বানিয়ে বাসায় খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।